হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আমি মোটামুটি আছি, আজকে খুব একটা ভালো নেই, কারণ লেগেছে একটু ঠান্ডা। তো এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। আমি জাস্ট পাঁচ থেকে দশ মিনিট আগে ঘুম থেকে উঠেছি। সারা রাত হাঁচি হয়েছে, মাথা যন্ত্রণা হয়েছে, আর একটা মা ওষুধ দিয়েছিল, ওষুধ খেয়ে ঘুমিয়েছি। এই ঘুম থেকে উঠতে পারছি না, চোখ তাকাতে পারছি না, মানে পড়াতে যাওয়ার আছে। তো আমি রেডি হবো, উঠবো, যাবো। আমার মানে মনে হচ্ছে আমি এক্ষুনি ঘুমিয়ে যাবো শুয়ে, এত মানে ল্যাথার্জি লাগছে। তো যাই হোক, বসেছি হচ্ছে চা নিয়ে, চলো চাটা শেষ করি, করে রেডি হয়ে যাবো হচ্ছে পড়াতে।
পড়ানো হয়ে গেছে। পড়িয়ে আসার পথে আমার একটা ব্যাড লাক হয়ে গেছে, বুঝলে তো। আমার সাইকেলের চেনটা হট করে পড়ে গেছে, সে এমনভাবে পড়েছে তাকে তুলতে পারছি না। তো হাঁটতে হাঁটতে যাচ্ছি পুজো দিতে।
এই নিজের দিকে ঘোরা।
না, নিজের দিকে ঘোরাবো না, তুই থাকবি। থাক।
এটা হচ্ছে আমার অ্যাপাচি।
এটা অ্যাপাচি, আমার অ্যাপাচিটা গেছে খারাপ হয়ে।
সরকার সরকারি সরকার।
তো আজকে দশহরার পুজো, পুজো দিতে যাচ্ছি মনসাতলায়।
এই হচ্ছে আমাদের মনসাতলা, এখানে গ্রামের সবাই আসে এই দিন পুজো দিতে। তো বাড়ি এসে জামা কাপড় ছেড়ে খেয়ে দিয়ে নিয়ে বসিয়ে দিয়েছি রান্না। অর্ধেক মা সকালবেলা করে গেছে, আর এই দুটো রান্না মোটে আছে, এই আলু উচ্ছে ভাজাটা আর একটা ঢ্যাঁড়স ঝাল হবে, ব্যাস ওটাই, আর কিছু নেই। তো ওটা ততক্ষণ হোক, এদিকে আমি ঢ্যাঁড়স ঝালের জন্য যে মশলাগুলো পেঁয়াজ, আদা, রসুন সব বার করে কাটাকুটি করে রাখি। আর মাঝখানে যেতে হবে আমাকে একবার রেশন আনতে, চাল আনতে যেতে হবে, যখন ডাকবে যাব একবার।
ভালোই লেগেছে।
আমি এখানে বলছিলাম প্রচুর ঘুম পাচ্ছে, মনে হচ্ছে এক্ষুনি শুয়ে ঘুমিয়ে যাই। তো চলো এটা হয়ে গেছে, নাবিয়ে দিই, নাবিয়ে দিয়ে বসিয়ে দিই ঢ্যাঁড়স ঝালটা। চলো ডাক পড়ে গেছে, গ্যাসটা নিভিয়ে চাপা দিয়ে দরজাটা বন্ধ করে যাচ্ছি রেশনটা আনতে। নিয়ে চলে এসেছি রেশন, লুকিয়ে নিই চালটা। আমার বাড়ির সামনে রেশন, তবু আমি সাইকেলটা নিয়ে যাই, কারণ ওটাকে অতখানি কোলে কোলে আনা, দেখ কীরমভাবে আনি আমি। দিয়ে চলো আবার শুরু করলাম রান্নাটা।
সবার শরীর খারাপ করছে এই ওয়েদারে। দুদিন পরে একটা কাজ আছে বাড়িতে, এখন মনে হচ্ছে কাজটা কি করে কি হবে, কারণ আমারও যা শরীরের অবস্থা মনে হচ্ছে আমারও জ্বর আসবে। মায়েরও ফোন করেছিল, কাজে গেছে, মা বলছে মায়ের জ্বর আসছে, হাত পায়ে যন্ত্রণা হচ্ছে, দেখা যাক কি হয়। চলো ঝপঝপ রান্নাটা করে ফেলি, করে নিয়ে স্নান করতে যাবো, করে পুজো করে নিলে মোটামুটি এদিকের কাজ শেষ। আজকে হয়েছে ডাল, কাঁকরোল ভাজা, কালকে ভাজলাম কাঁকরোল, ঢ্যাঁড়স ঝাল, ঢ্যাঁড়স দিয়ে বরবটি দিয়ে একসাথে ঝাল হচ্ছে। আর কালকে একটুখানি পটল আলুর তরকারি আছে, আর কটা বেসন বড়া আছে, ব্যাস that's it. আজ যেহেতু দশহরা, আজকে শাক শাক টাক খেতে নেই বলে, ডিম শাক আর একটা কি ডাল আছে, কলাই ডাল বোধহয় খেতে নেই, টক অম্বল খেতে নেই। তো এই হয়েছে আজকের মেনু। সরি অনেক আওয়াজ হচ্ছে না। আজকে আমাদের পাশের গ্রামে আছে মেলা, ঝাপান, দশহরার মনসা পুজোর ঝাপান আছে। যদি শরীরটা ভালো থাকতো যাওয়ার ইচ্ছা ছিল একবার, কিছু হয় না বোধহয়। আমি কোনোদিন ধামাসিনের ওই ঝাপানটায় যাইনি, অনেক ছোটবেলায় গেছিলাম একবার। একটা মজার ঘটনা আছে আমাদের ছোটবেলায়, যারা আমার গ্রামের তারা তো জানবেই, মানে আমাদের বন্ধুরা বা আমাদের থেকে যারা বড় তারা জানবে, আমাদের পাড়ার মানে বাচ্চাদের মধ্যে একটা ত্রাস ছিল, ক্রাশ নয় ত্রাস, ভয়। সে হচ্ছে একটা মাতাল রমেন, ঠিক আছে, তো মারা গেছে সে। তো আমি না মারাত্মক ভয় খেতাম, আর ও না যখন আসতো দূর থেকে হাঁক পাড়তে পারতে আসতো, কে ভাত খায়নি, কে পড়তে বসেনি, ধরে নিয়ে যাবো, এরকম করে করে খুব ভয় দেখিয়ে দেখিয়ে আসতো। হ্যাঁ, আর একটা কেয়া ফুল নিত কাঁধে, কোথাও থেকে নিয়ে জোগাড় করলে নিয়ে আসতো। আমার কাছে একবার এনেছিল, আমার মনে আছে, অনেকটা ছোটো তখন যদিও, মায়েরাও গল্প বলেছে পরে। আর ওর ছিল জয় মা জগৎগৌরী বলে হাঁক পারতো, আর যাই শুনতো বাচ্চারা যে জয় মা জগৎগৌরী আসছে না, সব ছুটে পালাতো। তো এরকম আমিও খুব ভয় পেতাম রমেনকে। আর ওর বাড়ি ছিল ওই ধামাসিনে, মানে যেখানে মেলাটা হচ্ছে এখানে। তো এবার ছোটবেলায় গেছি, মা ঠাকুমা দাদু সবার সাথে মেলা দেখতে এখানে গেছি। এবার আমি তো জানি যে ওখানে রমেন মাতাল থাকে, তো আমাকে বাড়ি থেকে বলেও নিয়ে গেছিলো। এইবার একটুখানি মানে হয় না যে খেয়াল রাখছি যে কোথা দিয়ে কোথা দিয়ে আসবে না আসবে, একটুখানি সজাগ হয়ে আছি যে এলো বোধহয় এলো বোধহয় হচ্ছে। দিয়ে যাই হোক প্রথম প্রথম ঢুকে দেখতে পাই, দিয়ে বেশ খানিকক্ষণ ঘোরাঘুরি করেছি, এ করেছি। হঠাৎ এবার বৃষ্টি এসছে, মানে বৃষ্টি আসবো আসবো এরকম, মানে মেঘ করেছে, বৃষ্টি এক ফোঁটা এক ফোঁটা পড়ছে এরকম। তার আগেও হয়েছে বৃষ্টি, যদিও কাদা ছিল ওখানটায় মনে আছে, আর তখনও মানে আসবো আসবো করছে বৃষ্টি। এইবার আমরা একটা কিছু দোকানের সামনে বা সামথিং কিছু একটা কিনছি বা কিছু একটা করছি, ওমা ও পেছন থেকে আর কারোর গায়ে জায়গা পেলো না, এসে আমার পায়ের কাছে হুড়মুড় করে পড়লো, জয় মা জগৎগৌরী বলে, মানে কাদাতে স্লিপ কেটে পড়েছে। আমার কাছে এসেছিলো মানে ভয় দেখানোর জন্য, বা হয় না যে ও যে ভয় পায় তার কাছেই যায়, আমাকে দেখেছে বোধহয় সেখান থেকে এসছে বা যাই হোক, মোট কথা আমার কাছে এসে ঠিক আমার পায়ের সামনেটা পড়েছে দাম করে, জয় মা জগৎগৌরী বলে। আর আর আমাকে কে দেখে, কেনাকাটা দূরে থাক, আমি চলো বাড়ি চলো, আর কাউকে এক মিনিট দাঁড়াতে দিইনি, কেঁদে কেটে বাড়ি চলে এসেছিলাম। তো ছোটোবেলায় তারপর থেকে আমি আর ওই ইয়েতে ধামাসিনের ওই ঝাপানতলায় যাইনি, মেলাতলায় যাইনি। বড় হওয়ার পর একবার বোধ হয় গেছিলাম, আমার ঠিক মনে পড়ে না, মনে হয় গেছিলাম, তাছাড়া আর যাইনি। তো এবারে মনে হয়েছিল একবার যদি যাওয়া যায়, ভেবেছিলাম যে যদি যাওয়া যায়, কারণ তাই তোমাদেরও দেখাতাম, আমিও যেতাম একটু ঘুরতাম। তো মনে হয়েছিল, কিন্তু হবে না, শরীরের যা খারাপ অবস্থা, হবে না, আমার পড়ানো আছে, তো এবারে আর হলো না। তো এই ছিল আমার একটা চাইল্ডহুড মেমোরি, ছোটোবেলাকার স্মৃতি বলতে পারো। ছোটোবেলায় প্রচুর ছিঁচ কাঁদুনে ছিল, মারাত্মক ছিঁচ কাঁদুনে ছিলাম ছোটোবেলায়, কিছু হলেই ভ্যাঁ করে কাঁদতাম, এখনো কাঁদি লুকিয়ে লুকিয়ে, তখন আমার সামনে কাঁদতাম, এখন বড় হয়ে গেছি। তো এই হচ্ছে ঘটনা। আমার বাবা বলতো, দেখতে পাচ্ছ চেহারা, ছোট থেকে এরকম গোলগাল ছিলাম, তো বাবা বলতো কি, তুই তো স্পোর্টসে নাম দিস না, দৌড়তে পারিস না, এ করিস না, ফার্স্ট হোস না, তুই একটা কাজ কর, তোদের হেড মিসকে বল যে একটা কান্নার রেস করতে, ঠিক আছে, কে কত জোরে কাঁদতে পারে, কে কত তাড়াতাড়ি কাঁদতে পারে, দেখবি তুই ফার্স্ট হবি। আমার বাবা খুব রাগাতো এটা বললে আমাকে, কারণ আমি প্রচুর কথায় কথায় ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতাম। তো এই হচ্ছে চাইল্ডহুড মেমোরি। তো স্মৃতিচারণ করলাম অনেকদিন পর তোমাদের সাথে। চলো আমি রান্নাটা করে নিই। হ্যাঁ,
পুজো দিতে আসছে ঝাপান। আমি ভাবলাম সেই ওদের ওই কি সব বলে তাসা পাটি হ্যান ত্যান সব নিয়ে আসে, শুনতে পাবে না, ওয়েট।
সেই আমি এক দেখেছিলাম ওদের সব কি সব আনে, তাসা পাটি, অনেক লোক আসে। আমি ভাবলাম ওরকম কিছু আসছে, এই তো শেষ হয়ে গেল একটুখানি, ঢাক বাজাতে শেষ হয়ে গেল। আমি কথা বলতে পারছি না দূর, মানে আমার কী সব হচ্ছে, মানে আমি চান করতে যেতে গেলাম, ভাল লাগলো না, তাহলে একটু শুয়েই পড়ি, শুলাম, শুতেও ভাল লাগছে না, বসতেও ভাল লাগছে না, মাথা যন্ত্রণা হচ্ছে, পায়ে যন্ত্রণা হচ্ছে, কোমরে যন্ত্রণা হচ্ছে, কিরম কিরম একটা হচ্ছে, কিরম কিরমটা আমি জানি না, কিন্তু ওটা বুঝে নাও কেন। জ্বর নেই এখনো পর্যন্ত, তবে আসবো আসবো মনে হচ্ছে, মানে বুঝতে পারছো ব্যাপারটা, মানে ডেলিভারি হবে, ডেলিভারি হবে, শিপিং হয়ে গেছে, আসছে বিষয়টা, ওই জন্য এস এম এস পাঠাচ্ছে যে যাবো আর কি, রেডি থাকো, অ্যারাইভাল হবে জিনিসটা আর কি। আহা ভালো লাগছে না, কত কাজ, বাসন মাজতে হবে, খাবার দেওয়া, ঘর। আমি ভেবেছিলাম আজকে আমার ঘরটা একটু গুছোবো, গুছিয়ে টুছিয়ে রাখবো, বাট একদম এনার্জি নেই, একটু ভালো লাগে না, ভাল লাগে না আমার, ভাল লাগে না হচ্ছে, মানে ভেতরে ভেতরে এটাই বাজছে আমার মনের ভেতরে যে দূর ভাল লাগে না, দূর ভাল লাগে না, এটা এরকম হচ্ছে ব্যাপারটা। কি সব ভাট বকছি ভাই।
আবার আসছে
এই যে এটা হচ্ছে বিকেলে, হ্যাঁ বিকেলের ক্লিপ। এইটাই সকালবেলা এক্সপেক্ট করেছিলাম যে এমনিই কিছু আসছে, ওই জন্য হুড়মুড়িয়ে ক্যামেরাটা নিয়ে গেছিলাম।
এইটা ব্যান্ড পার্টি, ওই দেখ কি একটা করেছে
তো ওই যে দূরে এদিকে আনে না, ওইখানে পঞ্চাননতলা আছে, ওইখানেই যায়, দিয়ে ঘুরে চলে যায়।
বল, কি জানি ঠাকুর বোধহয় এটা।
ওই যে ওইখানে কিছু একটা তৈরি করে ঠাকুর বা পুজো যাই হোক, ওটা নেয় কাঁধে করে, দিয়ে ব্যান্ড পার্টি বাজাতে বাজাতে প্রচুর লোক আসে। এটাই এক্সপেক্ট করেছিলাম। তো বিকেলবেলা আর ভালো লাগলো না, বাড়িতে বসে বসে একটু ভাবলাম যে বাইরে থেকে ঘুরে আসি। তো মাঠের ধারটায় এলাম, হাওয়া দিচ্ছিল।
It's arrived, it's arrived. জ্বর এসে পৌঁছে গেছে আমার কাছে, তার সাথে অত্যধিক মাথা যন্ত্রণা, হাত পায়ের যন্ত্রণা, সে তো সকাল থেকেই হচ্ছিল, এখনও হচ্ছে। তো ওষুধ খাচ্ছি, দেখা যাক কদিন ভোগায় এটাতে। মানে এখন এই জ্বরগুলো সবার বাড়িতে হচ্ছে, আর একজনকার শুরু হলে বাড়ি শুদ্ধ সবার হচ্ছে। তো আমাদের বললাম না সামনে একটা কাজ আছে, তো দেখা যাক কাজের আগে যদি ঠাকুর করে ভালো করে দেয় তাহলে খুব তাহলে খুব ভালো হয়, দেখি কি হয়। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বারবার বলছি ঠাকুরের কাছে কামনা করি সুস্থ থাকো। আর প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা এখনও করোনি, যারা দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রিপশানটা ফ্রিতে হচ্ছে, তো প্লিজ করে দিও।
একবার দেখো ভিডিওগুলো, ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে জানিও তোমাদের কি মতামত। আমার খুব ভালো লেগেছে যে বেশ কিছুজন সাবস্ক্রাইব করেছো, আমার নতুন সাবস্ক্রাইবার্স অনেক এসছে, এতজন সাবস্ক্রাইবার্স ছিল না আমার, তো এসছে। আর জামাই ষষ্ঠীর দিন আমি ব্লগ ছাড়তে পারিনি, তো কিছুজন হলেও আমাকে মানে খোঁজ নিয়েছে, কী রে ছাড়লি না কেন, দিলি না কেন ব্লগ, কিছু তো যাই হোক কিছুজন জিজ্ঞেস করেছো আমায়, খোঁজ নিয়েছো, এটা আমার কাছে অনেক বড় পাওনা। তো এইভাবেই পাশে থাকো, সাথে থাকো। আজকের ব্লগটা এইটুকুই শেষ করছি এখানেই। তো সবাই ভালো থেকো আর প্রে করো যেন শনিবারের আগে আমার শরীর খারাপটা ঠিক হয়ে যায়, প্লিজ। চলো টাটা।